আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো হ্যামস্টারের মধ্যে যে একটা কোড আছে, সেই কোডটা ব্যবহার করলে সবাই প্রতিদিন 1 মিলিয়ন করে ক্লেম করতে পারবেন। তো এই কোডটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে বসাবেন সেটা আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি। তো এই 1 মিলিয়ন আপনারা কিভাবে নেবেন সেটা নেওয়ার জন্য আপনাদের উপরে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই জায়গাতে তিনবার ক্লিক করবেন, তাহলে আপনাদের অন্য একটা অপশন আসবে। তো দেখেন অন্য একটা অপশন আসছে, কিন্তু এখানে যে এই 1 মিলিয়নটা আছে এটা আপনারা সবাই প্রতিদিন ফ্রিতে পাবেন, এই যে টাইমটা আছে টাইমের পরে। তো দেখেন এখানে কিভাবে নেবেন, এখানে একটা তাদের কোড দেওয়া লাগবে। এই কোডটা যদি আপনারা দিতে পারেন তাহলে 1 মিলিয়ন পাবেন। তো আজকের কোড হচ্ছে আপনার নট, আজকের কোড হচ্ছে আপনার টন, TON, ton. এই টনটা কীভাবে বসাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো টনটা বসানোর জন্য আপনাদের এক ফার্স্ট বিলিটের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, ওর উপরের দিক টান দিবেন, দেখেন টি লেখা উঠছে। আবার বলতেছি, বিলিটের উপর চাপ দিয়ে ধরবেন এবং উপরের দিকে হালকা টান দিবেন, টি লেখা উঠবে। পরে ও লিখতে হবে, ওর জন্য বিলেটের উপর চাপ দিবেন, উপর টান দিবেন, বিলেটের উপর চাপ দিবেন। আচ্ছা ভুল হয়ে গেছে আমার, আবার হ্যাঁ, পরে বিলেটের উপর চাপ দিবেন, উপর ঠেলা দিবেন, বিলেটের উপর চাপ দিবেন, উপর ঠেলা দিবেন, এরকম তিনবার দিবেন। দেখেন ও লেখা আছে, মানে চাপ দিয়ে ধরে রাখবেন, উপরে ঠেলা দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, উপরে ঠেলা দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, উপরে ঠেলা দিবেন, তিনবার করলে ও লেখা আসবে। লাস্টে এন, এন লেখার জন্য চাপ দিয়ে ধরে রাখবেন, উপরে ঠেলা দিবেন এবং একটা মানে একবার ট্যাপ করবেন। দেখেন আমি চাপ দিয়ে ধরে রাখছি, উপরে ঠেলা দিছি এবং একটা ট্যাপ করছি, এন লেখা আসছে। তো আমার মিশনটা কমপ্লিট। তো এরকম সবাই মিশনটা কমপ্লিট করে নেন।